চট্টগ্রামের মিরসরাইয়ে সিডিএসপি প্রকল্পের বেড়িবাঁধ ভাঙন রোধে দ্রুত ও কার্যকর পদক্ষেপ গ্রহণের দাবি জানিয়েছে বাংলাদেশ জামাতে ইসলামী মিরসরাই উপজেলা শাখা। দলটির নেতারা জানিয়েছেন, বাঁধের অব্যবহৃত ভাঙন মৎস্য খামার, কৃষিজমি এবং জাতীয় বিশেষ অর্থনৈতিক অঞ্চল এর জন্য সরাসরি হুমকি হয়ে দাঁড়িয়েছে।
লক্ষাধিক শ্রমিক কাজ করে এবং
২৬ এপ্রিল সকাল 11:30টায় মিরসরাইয়ের পার্কিন রেস্তোরাঁয় আয়োজিত এক মতবিনিময় সভায় এই দাবি জানানো হয়। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ সরকারের deputy attorney general advocate Saifur Rahman. সভা সঞ্চালনা করেন ওসমানপুর ইউনিয়ন জামাতের আমির ইকবাল হোসেন চৌধুরী। সভায় বক্তব্য দেন মিরসরাই উপজেলা জামাতের আমির মাওলানা নুরুল কবির এবং জোরারগঞ্জ থানা জামাতের আমির মাওলানা নুরুল হুদা হামিদি।
বেড়িবাঁধকে রক্ষা করা যায় এই জন্য যেই পদক্ষেপ নেওয়া দরকার সেই পদক্ষেপ নেওয়ার জন্য
যদি ডানে ঢুকে যায় তাহলে এটা অর্থনৈতিক জোনটাকে হিট করে।
বেড়টা বাঁধটা ভেঙে যায়, মৎস্য ক্ষতিগ্রস্ত হবে না, পুরো অঞ্চলটা ক্ষতিগ্রস্ত হবে।
সভায় উপস্থিত জামাত নেতারা সিডিএসপি প্রকল্প এলাকায় জনগণের দীর্ঘদিনের দুর্ভোগের চিত্র তুলে ধরে বলেন, বেড়িবাঁধ ভেঙে জলাবদ্ধতার ফলে কৃষি ও মাছ চাষ মারাত্মক ক্ষতিগ্রস্ত হচ্ছে। স্থানীয়দের জীবন জীবিকা রক্ষায় দ্রুত কার্যকর পদক্ষেপ গ্রহণের জন্য সংশ্লিষ্ট প্রশাসন ও সরকারের কাছে জোর দাবি জানান তারা।
তাদের ভিতরে আক্রমণ করা পানি সেটা কিন্তু বন্ধ হয়ে যায়। এই কাজটা জরুরি ভিত্তিতে করতে হবে এবং এটা সরকারকেই করতে হবে।
এবং আমরা সরজমিনে গিয়ে গতকালকে দেখে এসে আজকে সাংবাদিক ভাইদের সামনে, দেশ জাতির সামনে জামাত ইসলামের পক্ষ থেকে এই দাবি পেশ করতেছি।
সভা শেষে সাংবাদিকদের হাতে একটি দাবিনামা তুলে দেওয়া হয় এবং দ্রুত সময়ের মধ্যে বেড়িবাঁধ সংস্কারে সরকারি আশ্বাসের প্রত্যাশা ব্যক্ত করা হয়।